আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিদিন সকালে Khairul's Basic Math বই থেকে প্র্যাকটিস পার্টের সমাধানগুলো দেওয়া শুরু করলাম। যেহেতু আমাদের 46টা টপিক আছে এখানে, এই সবগুলো টপিকের প্র্যাকটিস পার্ট দিতে অনেক সময় লাগবে, এই জন্য আমরা এই ক্লাসটা কন্টিনিউ করব। তো এর ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের দশমিক সংখ্যা এবং দশমিক ভগ্নাংশ টপিকের প্র্যাকটিস পার্টের সমাধান দিচ্ছি। আপনারা আমাদের এই সমাধানগুলা আমাদের ইউটিউব চ্যানেল খাইরুলস ম্যাথের 2025 সালের সপ্তম এডিশনের প্র্যাকটিস পার্ট নামক ফোল্ডারে পেয়ে যাবেন। যারা আমাদের সাথে লাইভ ক্লাস করতে চান তারা আমাদের এই পেজে প্রতিদিন সকাল 6টা 50 মিনিটে জয়েন করতে পারেন। এই সময়ে আমরা নিয়মিত আমাদের লাইভ ক্লাস শুরু করব। তো এক নম্বরে বলতেছে যে 0.01 গুণন 0.0 মানে 0.1 সমান সমান কত? তাহলে এখানে আসতেছি 0.01 গুণন 0.1। দেখেন এখানে দশমিকের পর একটা সংখ্যা আছে, এখানে দুইটা সংখ্যা আছে। তাহলে আমরা মনে করবো 1 1 গুণ করলে 1 হয়, আর এক ঘর আর দুই ঘর মানে তিন ঘর আগে দশমিক দিতে হবে। তাহলে এই জন্য দুইটা শূন্য নিতে হবে, যেহেতু একটা এক আছে, তিনটা মেলানোর জন্য আর দুইটা শূন্য নিলেই হয়ে যাবে। তো দশমিকের এই গুণগুলো প্রচুর পরিমাণে আসে, আপনারা অবশ্যই প্র্যাকটিস করে নেবেন। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন প্র্যাকটিস পার্টের সমাধানগুলো দিব, এটা কিন্তু খুব বেসিক আলোচনা সহ পুরা অধ্যায় ক্লিয়ার করে দিব, বিষয়টা এরকম না। আমরা লার্নিং পার্টে আমাদের বিস্তারিত আলোচনা করেছি, জাস্ট ওইটা সমাধান করার পরে কারো যদি সমস্যা থাকে প্র্যাকটিসের সমাধান করার ক্ষেত্রে, তারা এই ক্লাসগুলো থেকে উপকৃত হবেন আশা করছি।
তো আসলে 2 নম্বর কি বলছে, 0.1 এর মান কোনটি? এখানে আমরা দেখতেছি যে এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা আছে আর এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, তাহলে একটা তিনটা মিলে চারটা দরকার। তাই এক আর এক গুণ করলে তো শুধু একই হয়, তাহলে চারটা মেলানোর জন্য আরো তিনটা শূন্য দরকার। তাহলে দশমিকের পরে এই যে চারটা সংখ্যা মানে তিনটা শূন্য আর একটা এক। 2 নম্বর প্রশ্নের উত্তর। তাহলে এটা কোথায় আছে? ঘতে আছে। 3 নম্বরে হচ্ছে কি এখানে তিনটা 0.1, তাহলে তিনটা 0.1 একই সংখ্যা, তাহলে কি হচ্ছে 1 1 1 গুণ করলে তো এক হয়, আর দশমিকের পরে একটা দুইটা তিনটা, টোটাল তিনটা সংখ্যা দরকার, আমাদের আছে একটা, তাহলে আরো দুইটা নিতে হবে। তাহলে এটা আছে গ নম্বর অপশন। 4 নম্বরে দেখেন এখানে 5 দিয়ে গুণ করার ক্ষেত্রে এখানে খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু, সেটা হচ্ছে যে দশমিকের গুণ করার ক্ষেত্রে যদি কখনো গুণফলে শেষে শূন্য আসে তাহলে দশমিক বসানোর ক্ষেত্রে এটা হিসাব করতে হয়, কিন্তু অ্যান্সার লেখার সময় আবার শূন্য লিখতে হয় না। কিরকম দেখেন 5 আর 2 গুণ করলে 10, এবং এখানে দশমিক শুধু এই 0 2-তে আছে, এখানে কিন্তু দশমিক নাই, তাহলে দুই ঘর পরে দশমিক লাগবে, এখানে এক ঘর দুই ঘর অলরেডি আছে, তাহলে এইখানে আমরা দশমিক বসাই দিই। কিন্তু যখন অ্যান্সার হয়ে যাবে তখন কিন্তু এই জিরো এর আর কোনো মূল্য নাই, কারণ দশমিকের পরে জিরো ইচ্ছা মতো নেওয়া যায়, তার মানে এটা মানে যা 0.1 মানে তা। এখন আসি অপশনের মধ্যে থেকে এই ক নম্বরে 0.1 আছে, চারের উত্তর হচ্ছে ক। এখানে যে মিস্টেকটা হতে পারে, অনেকেই এই দশমিকের পরে দুই ঘর সংখ্যা মিলাইতে যে খ নম্বর অ্যান্সার দিতে পারেন, এইটা ভুল হবে। কেন ভুল হবে? কারণ এখানে 5 আর 2 গুণ করে তো 10 হয়, শেষের শূন্য ধরে দশমিক হিসাব হবে। এই ক্ষেত্রে অ্যান্সারটা 0.1, খুব সিরিয়াসলি খেয়াল করবেন। আমাদের মূল আলোচনা এটা সুন্দরভাবে আলোচনা করা আছে। 5 নম্বর কি বলছে, 0.2 আর 0.1 গুণ করলে কত হয়? 2 অক্ষে 2, এক ঘর আর দুই ঘর আগে দশমিকের জন্য একটা শূন্য নিতে হবে, তাহলে এটা হচ্ছে খ নম্বর অপশন। 6 নম্বর আছে 3.125 কে 0.25 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তাহলে ভাগ করার ক্ষেত্রে আমরা উপরে নিচে ভাগ করব যাতে দশমিক তুলে কাটাকাটি করা যায়, ঠিক আছে? তাহলে এই দশমিক আমরা যদি তুলে দেই আর এই দশমিক তুলে দেই তাহলে কি হবে বিষয়টা? এখানে 125 তিনটা সংখ্যা আছে আর এখানে দুইটা সংখ্যা আছে, তাহলে তিনটা সংখ্যা থেকে দুইটা সংখ্যা বাদ দিলে থাকে একটা সংখ্যা, তার মানে আসলে উপরে দশমিকের পরে একটা সংখ্যা থাকলে যা হবে তাই হতো, তাহলে ওই একটা সংখ্যার জন্য আমাদের কি হবে? 10 হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আমরা যদি ক্যালকুলেশন করি, 25 দিয়ে ডাইরেক্ট কাটা যায়, 25 ওকে 25, 6 62, 25 দুগুণা 50, থাকছে 12, 125, 5 25 125, 10 দিয়ে 125কে আর আমরা যেহেতু অপশন লেতে দেখতেছি দশমিক অ্যান্সার আছে, এই জন্য 10 দিয়ে 125কে ভাগ করলে এক ঘর আগে দশমিক বসবে, তার মানে 12.5। 6 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ 12.5। যারা লাইভটাতে একটু জয়েন করতেছেন তারা একটু রেসপন্স করবেন, এই পর্যন্ত ক্লিয়ার কিনা?
আমাদের ক্লাসগুলো আপনারা চাইলে কিন্তু শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে, যাতে বেশি মানুষের কাছে রিচ করতে পারে। আর সকালে ক্লাস করলে মাথা ফ্রেশ থাকে। আমি ওই যে আমাদের স্কুলে Math ক্লাস নিচ্ছিলাম, তোরা Math ক্লাস রাখছে ক্লাসের শেষের শিডিউলে, আমি ওখানে বলে দিলাম যে ক্লাসের শেষে এই বাচ্চাদের এনার্জি থাকে না, এই সময় Math ক্লাস করলে মাথায় ঢুকবে না, এটা ক্লাসের শুরুতে বা দ্বিতীয় পিরিয়ডে দেন। তো আপনারা যারা Math পড়ান বিভিন্ন স্কুলে, তো সেখানে চেষ্টা করবেন এনার্জি শেষ হওয়ার আগেই ম্যাথের ক্লাস নিতে। আর যারা ক্লাস করতেছেন ম্যাথের বা যারা Math শেখার চেষ্টা করতেছেন, তারা চেষ্টা করবেন নিরিবিলি সময়ে যখন মাথা ফ্রেশ থাকবে ওই সময় Math করতে। এক্ষেত্রে সকালের টাইমটা পারফেক্ট হয়, ঠিক আছে, কারণ দেখা যাচ্ছে সারাদিন অনেক কর্মব্যস্ততায় সন্ধ্যার দিকে যখন Math ধরে বসবেন মাথায় অত সহজে ঢুকবে না। তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করব সকালে করে ক্লাস নেওয়ার। আপনারা চাইলে আমাদের সাথে সাথে আমাদের বইয়ের অধ্যায়গুলো আপনারা ক্লিয়ার করে নিতে পারেন, ঠিক আছে? ওকে, তাহলে 7 নম্বর কি বলতেছে, 0.04 গুণন প্রশ্নবোধক চিহ্ন ইকুয়াল টু এত। এগুলো মানসিক দক্ষতা টাইপের প্রশ্ন। আমরা 0.04 গুণন এই প্রশ্নবোধক চিহ্নকে এক্স ধরি, ইকুয়াল টু হচ্ছে দশমিক শূন্য তুলতে কম বেশি করা যাবে না, 4টা শূন্য এর সাথে হচ্ছে 16, তাহলে এক্স সমান সমান এইটা ওই পাশে দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে 0.04 কিন্তু, হ্যাঁ। তাহলে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে আর দশমিকের পরে 6টা সংখ্যা আছে, তাহলে এই 6টা থেকে দুইটা যদি আমি বাদ দিয়ে দেই তাহলে দশমিকের পরে এখানে 4টা সংখ্যা থাকে। এই যে দশমিকের পরে 4টা সংখ্যা আছে, এই কারণে কি করতে হবে, এই কারণে যেটা করতে হবে, উপরে দশমিকের পরে 4টা সংখ্যার কারণে নিচে দশমিকের পরে এই একের পরে 4টা শূন্য নিতে হবে। তাহলে আমরা দশমিক তুলে দিতে পারবো এবং এই সবগুলা দশমিক তুলে দিলে 16-র আগে শূন্যগুলোর আর কোনো বেল থাকবে না, ওরা বাদ হয়ে যাবে। তার মানে নর্মাল সংখ্যা হয়ে গেছে এখন। তাহলে 4 দিয়ে 16কে ভাগ করলে 4, একে এখন এই যে একের পরে শূন্য 10,000 দিয়ে ভাগ করতে হবে। 10,000 দিয়ে ভাগ করলে যেহেতু এটা দশমিকের পরে 4টা সংখ্যা শূন্য আছে, তাহলে 4 ঘর আগে দশমিকটা চলে আসবে। 4 ঘর আগে দশমিক দিতে হলে আমার আছে 4, আরো লাগবে 3টা শূন্য, ঠিক আছে? তাহলে দশমিক শূন্য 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 3টা শূন্য তারপরে 4, যেটা ক নম্বর অপশন আছে। তাহলে 7 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, ঠিক আছে?
ওকে, 8 নাম্বার কি বলতেছে? একই কাহিনী, 0.67 এবং ভাগ দিয়ে হচ্ছে 0.011। তাহলে আমরা দেখি 1 2 3 4 5 6, 6টা 7 আগে দশমিক আছে 0.011। আমরা দশমিকের পর এই দশমিক দশমিক তুলে দিলে নর্মালি আমরা কি করি, নিচে 1 দিয়ে 6টা শূন্য, উপরে 1 দিয়ে 3টা শূন্য। আমরা ওই 3টা শূন্য 3টা শূন্য বাদ দিতে চাই, তাহলে অবশিষ্ট থাকে কি? 6টা সংখ্যা থেকে 3টা সংখ্যা বাদ দিলে আর 3টা সংখ্যা থাকে। এই 3টা সংখ্যার জন্য দশমিকের পরে তুলে দিয়ে 1, এরপরে 3টা শূন্য। দেখেন এই 1 কিন্তু কাউন্ট হয় না, শূন্যগুলো কাউন্ট হয়। একসাথে হলে কিন্তু 4টা সংখ্যা মনে হবে, 4টা সংখ্যা না, 3টা শূন্য। এই দশমিক যখন তুলে দিব তখন এই শূন্য আর বেল থাকবে না, নর্মাল 11 হয়ে যাবে। 11 দিয়ে এটা কিন্তু আমরা কাটি, তাহলে 7 11 77, 7 11 77, এই 7কে 11 দিয়ে ভাগ করা যায় না, এই জন্য শূন্য। আবার 7 নিলে 77, 7 11 77, তারপরে আবার 7কে 11 দিয়ে ভাগ করা যায় না, এই জন্য শূন্য, 7 11 77। ঠিক আছে, এখন আসি এই 1000 দিয়ে এটাকে ভাগ করব। ভাগ করলে কি হবে, 1000 3টা শূন্য আছে, এই জন্য 3 ঘর আগে দশমিক বসবে, তার মানে 1 2 3, এই যে এখানে। তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 70.707। কোথায় আছে এটা? ক নাম্বার অপশনে আছে। খুব সহজ জিনিস, কিন্তু অনেকেই মিস্টেক করতে পারেন। কোথায় জানেন? এই যে এইখানে শূন্য না নিয়ে আপনারা অনেকেই যেটা করতে পারেন, 11 দিয়ে ভাগ করলে 7 11 77, 7 11 77, 7 11 77, 1000-এর কারণে 3 ঘর আগে দশমিক। ঠিক আছে, তখন কোনোটি নয় অ্যান্সার দিতে পারেন, কিন্তু কনফিডেন্টলি ভুল উত্তর। কেন? কারণ এইখানে যখন আপনি এই যে তৃতীয় 7টা নামাইতে যাবেন, এই 7কে 11 দিয়ে যখন ভাগ করা যায় না, তখন আগে একটা শূন্য নিতে হবে। এটা কোন ক্লাসের পড়া? ক্লাস 2-3-এর পড়া, যে ভাগ করা না গেলে একটা শূন্য নিয়ে পরের ডিজিট নামাইতে হয়। অনেকের ভুল হবে কিনা বলেন তো? তাহলে 8 নম্বরের প্রশ্নের অ্যান্সার পেলাম ক। 9 নম্বরে এই যে দশমিকের সরল, এগুলা প্রাথমিক আর নিবন্ধনের পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। তাহলে কি বলতেছে এখানে? বলছে 0.1, 0.02, 0.002, ঠিক আছে, অর্থাৎ দশমিকের পরে এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা, ছয়টা সংখ্যা আছে, নিচে আছে দুইটা, দুইটা, চারটা। তাহলে উপরে ছয়টা সংখ্যা থেকে চারটা বাদ দিলে উপরে আরো দুইটা সংখ্যা বেশি থাকে। এই জন্য আমাদের কি করতে হবে? এই জন্য আমাদের নিচে দশমিকের সাথে এই দুইটা শূন্য গুণ করতে হবে। এটা করলে কি হবে? সময় সেভ হবে। ছয়টা থেকে চারটা বাদ দিলাম আর দুইটা থাকলো। না, আপনি যদি ছয়টা শূন্য লিখে আবার নিচে চারটা শূন্য লিখে কাটাকাটি করেন, তারপর কিন্তু ঘুরে ফিরে একই জিনিস আসবে। এখন দশমিক কিন্তু নাই হয়ে গেছে। দশমিক যখন নাই হয়ে গেছে তখন কি হবে? তখন এই দুই দুই গুণ করলে যা, চারের সাথে কাটাকাটি চলে গেল, তাহলে শুধু থাকলো 100। তার মানে 1/100, 1/100, এককে 100 দিয়ে ভাগ করলে দুইটা শূন্যের কারণে দুই ঘর আগে দশমিক, দুই ঘর আগে দশমিকের জন্য আছে এক আর একটা শূন্য ঘাটতি, তাহলে শূন্য নিতে হবে। তাহলে 9 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক।
ওকে, 10 নম্বর। 10 নম্বর কি বলছে? এখানে 0.1, 0.01, 0.004 আর নিচে হচ্ছে 0.02 গুণন 0.002, ঠিক আছে? এখানে আমরা যেটা করব, দশমিকের পরে একটা, দুইটা, একটা, তিনটা, তিনটা, ছয়টা সংখ্যা, নিচে 3 2 5টা সংখ্যা। ছয়টা থেকে পাঁচটা বাদ দিলে একটা উপরে বেশি থাকে, উপরে একটা বেশি মানে নিচে দশমিকের, মানে উপরে দশমিক তুলে দিয়ে একের পরে শূন্য, 10। তাহলে এই নর্মাল এখন এই শূন্য দশমিক দশমিক সব বাদ হয়ে গেছে, কারণ দশমিক উঠে দেওয়ার কারণে শূন্যেরও বেল চলে গেছে। তাহলে এই 2 দুগুণা 4, এই 4 কাটা, তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে কাকে? 1। তাহলে 10 দিয়ে 1কে ভাগ করা মানে যা 0.1 মানে তা। 10 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 0.1 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, ওকে, তাহলে আমরা নেক্সটে আসি। আমাদের 10টায় প্রশ্ন ছিল, আর এইখানে এই প্রশ্নগুলা হচ্ছে পৌনঃপুনিকের প্রশ্ন। তো পৌনঃপুনিকের প্রশ্নের ক্ষেত্রে আমাদের বইয়ের মধ্যে আপনারা দেখবেন 136-37 পৃষ্ঠায় এখানে সুন্দরভাবে আলোচনা করা আছে। সেই আলোচনা সাপেক্ষে আপনারা ওইগুলো আগে পড়বেন, পড়ার পরে সমাধানগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পারবেন, ঠিক আছে? আমরা কিছু আলোচনা করে দেই। ধরেন আছে যে দুইয়ের উপর পৌনঃপুনিক আছে না, তো দুইয়ের উপর পৌনঃপুনিক থাকার কারণে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, এই জন্য নিচে 9, আর উপরে হচ্ছে 2 থেকে বিয়োগ করতে হবে। কি বিয়োগ করতে হবে? যেটার উপর পৌনঃপুনিক নাই। তো এখানে পৌনঃপুনিক নাই এরকম কোনো সংখ্যা না থাকার কারণে 2 থেকে যাবে। তাহলে এই কয়ের অ্যান্সার হচ্ছে 2/9। ক্ষয়ের অ্যান্সার কত? ক্ষয়ের অ্যান্সার হচ্ছে এই দুটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, এই জন্য 2টা 9, আর পৌনঃপুনিক উপরে আছে 35-এ 35 লিখলাম। এরপরে বাদ দিতে হবে পৌনঃপুনিক নাই, যেটাতে পৌনঃপুনিক নাই এরকম কোনো ডিজিট এখানে নাই, ঠিক আছে? এই জন্য আমাদের উপরে পুরো সংখ্যাটাই থেকে যাবে, কাটাকাটি করা যাচ্ছে না, এই জন্য এটা অ্যান্সার। বাকিগুলো নিজে থেকে করতে পারবেন। আচ্ছা, এই গ নাম্বারটা দেখে দিই। গ নাম্বার হচ্ছে যে পৌনঃপুনিক আছে একটা সংখ্যার উপর, এই জন্য এর মধ্যে একটা 9, আর পুরাটা লিখতে হবে 13 মাইনাস, এইখানে পৌনঃপুনিক নাই কিসে? পৌনঃপুনিক নাই একের মধ্যে, এই জন্য 1 বিয়োগ করতে হবে। 1 বিয়োগ করলে কি হবে? 1 বিয়োগ করলে হবে 12, আর নিচে তো 9 আছে, ঠিক আছে? তাহলে কাটাকাটি করলে 4/3। পৌনঃপুনিক না থাকার কারণে এখানে একটা শূন্য নিতে হবে, তো মানে একটা সংখ্যা যে সংখ্যাটাতে পৌনঃপুনিক নাই ওই সংখ্যার কারণে একটা শূন্য নিতে হবে। আমাদের বইয়ের মধ্যে রুলসটা এইভাবে দেওয়া আছে যে অনাবৃত অংশ হচ্ছে 2 এবং এই 2-এর নিচে 3টা 9-এর পরে <clears throat> শূন্য, যতটুকু যে অংশটাতে দশমিক থাকবে না, মানে পৌনঃপুনিক থাকবে না, দশমিকের পরে লিখে নেই তো এদিকে, এই জন্য সমস্যা হয় ডাইরেক্ট লেখার কারণে।
0.1 এবং 3-এর উপর পৌনঃপুনিক, এটা সমান সমান এই যে পৌনঃপুনিক আছে যে সংখ্যার উপর, যতটা সংখ্যার উপর তার জন্য 9, এবং দশমিকের পরে যেই সংখ্যাটার উপর পৌনঃপুনিক থাকবে না সেই সংখ্যাগুলোর পরিবর্তে একটা করে শূন্য নিতে হবে। এরপরে পুরো সংখ্যাটা উপরে লিখতে হবে এবং যেটার উপর পৌনঃপুনিক থাকবে না সেটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে কাটাকাটি করলে হচ্ছে কত দিয়ে কাটাকাটি, 3 দিয়ে কাটাকাটি, 3 30 90, 3 4 12। আচ্ছা, আরো কাটাকাটি করা যায় 15 আর 2, দেখেন 2 আর 15, দশমিক নিলে 15কে 15 থাকতেছে 5, 0, 3 15 45। এই যে বারবার কিন্তু আবার 5 3 15 45, আবার 5 3 15 45, এভাবে 3 3 আসতে আসতে, এই জন্য এটাকে আটকায় দিয়ে 0.1 আর 3-এর উপরে পৌনঃপুনিক। ঠিক আছে, তো এগুলো আসলে পৌনঃপুনিকের বেসিক ক্লাস করতে হবে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কত, Fraction টা হচ্ছে 2/15। ঠিক আছে, আচ্ছা, ক্লাস 8-এর প্রথম অধ্যায় এই পৌনঃপুনিক নিয়ে বিস্তারিত আলোচনা আছে। আর আমাদের এবারের বইয়ে, এই সপ্তম এডিশনের বইয়ে দশমিক অধ্যায়ের শেষের দিকে আমরা পৌনঃপুনিক নিয়ে যতটুকু না করলেই নয় সেই বেসিক আলোচনাটা দেওয়া আছে। ঠিক আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই রাখতেছি। ভালো থাকবেন সবাই। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আবার আগামীকালকেই নতুন আরেকটা টপিক নিয়ে আমরা ক্লাস করব। ধন্যবাদ সবাইকে।